হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো এইটা হলো 31শে ডিসেম্বরের লাস্ট দিন। আমরা সবাই পাড়াতে ছোটোখাটো একটা পিকনিক করছিলাম, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো সবাই মিলে না আমরা ঘুগনি করেছিলাম, আর কিছু করিনি, কারণ আমাদের এর আগেও একটা পিকনিক হয়েছে, আবার সামনেও একটা পিকনিক আছে। শুধুমাত্র রাতটা এনজয় করার জন্যই আমরা একটা ছোটোখাটো আয়োজন করেছিল বাচ্চারা মিলে, আর বড়রাও একটু ছিলাম সাথে। এই দেখো ঘুগনি করেছিলাম আর রুটি করেছিলাম। আমি করিনি, এই ছোট ছোট ছেলেমেয়েরাই বেশিরভাগ করেছে, সাথে আমিও ছিলাম, কাটাকুটি করছিলাম। আর এই দেখো সবাই মিলে খুব আনন্দ করছে। আর এই সেদিনকার তেমন পিকনিক করা হয়নি। আর এদিকে দেখো রাত 12টার সময় আমরা আমার চার্চে এসেছি। আর চার্চ হলো আমার বাড়ি থেকে খুবই কাছে, ওই 5 মিনিট হেঁটে। এই দেখো কি সুন্দর সাজিয়েছে। আর পরে একবার আমি ব্যান্ডেল চার্চে তোমাদের ঘোরাবো, কিন্তু এখন প্রচণ্ড ভিড় তো, তার জন্য আমি যাচ্ছি না। কেননা ভাবছি বাড়ির সামনেই আমরা যখন তখনই যেতে পারবো, তাই একটু ভিড়টা কমুক। আর এই দেখো এটাই আমাদের পাড়ার একটা ছেলে, ও বাইরে থাকে, ওকেও ভিডিও কল করা হয়েছে। আর সবাই মিলে দেখো রাত 12টার সময় এখানে বাজি পোড়ানো হলো। আর খুব কেউ কেউ দেখছি কেক নিয়ে এসছে, কেউ কেউ বাজি নিয়ে এসছে, সবাই মিলে না ভীষণ আনন্দ করছে। যাই হোক আমরাও গেলাম, আমাদের বাড়ির সামনে থাকলে কি হবে, আমরা না কোনো বছর যেতাম না, হয়তো ঘরে বসেই সব শুনতাম। আর এবছর সব দল বেঁধে চলে গেছি। আর এই দেখো পুরো ঘড়িতে এখন 12টা বাজে রাত। আর এই দেখো সবাই মিলে বাজি পোড়াচ্ছে, ভালো লাগছিল বেশ। আর এদিকে দেখো একটা ফানুসও নিয়ে গেছিলো আমাদের পাড়ায় একটা মেয়ে, আমাদের সঙ্গেই নিয়ে গেছিলো। আর এই যে ফানুস উড়াচ্ছে। আর প্রথমে জানো তো ফানুসটা ভয় পেয়ে গেছিলাম, কেননা চার্চের মানে কিছু গাছে বা কোথাও না লেগে যায়। তারপরে না আস্তে আস্তে দেখছি হাওয়াটা দিচ্ছে, বেশ ওপরে চলে গেল। আর এদিকে দেখো সবাই খুব এনজয় করছে। আর বেশ ভালো লাগছিল। আর চার্চটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, দেখো কি সুন্দর সবাই বেশ বাজি পোড়াচ্ছে। আর এখান থেকে না আমরা চলে এসেছিলাম, বেশিক্ষণ একটা থাকিনি, তাড়াতাড়ি করেই বাড়িতে চলে এসেছিলাম, কেননা অনেকটাই ভিড় হয়ে যাচ্ছিল।
আর চার্চের মধ্যে না এখন ঢুকতে দেবে না, এটা হলো ওদের, যেহেতু এখানে খ্রিস্টানরাই থাকে, ওইখানে হলো 25শে ডিসেম্বর আর 1 তারিখ ওদেরই ঢুকতে দেয়, আমাদের ঢুকতে দেয় না। আর এই দেখো এখানে এসে আমাদের পাড়াতে সবাই মিলে কেক কাটা হয়েছে। এদিকে খুন্তি দিয়েই কেক কাটছে। এরকমভাবে ছোটোখাটো একটা আনন্দ করেছিলাম সবাই মিলে। যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেক কাটার পর আমরা সবাই যেমন ঘুগনিটা করা হয়েছিল, আর যার যার বাড়ি থেকে সবাই খেয়ে নিয়েছিলাম, ডিনার করে নিয়েছিলাম। তারপরেও সবাই একটু একটু করে ঘুগনি খাওয়া হয়েছে বা রুটি করা হয়েছে। আর আমাদেরই একটা কাঠের ছোটো উনুন ছিল, সেই উনুনেই কিছু অল্প কিছু আবার রুটি করা হয়েছে, সেই রুটিটাই আবার সবাই মিলে খাওয়া হয়েছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই রইল। আর এই দেখো ঘুগনি। যদি ভালো লাগে আমার ভিডিওটা কোনো অংশ, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো আজকে এই পর্যন্ত।